আমাদের ভিডিওটা দেখে কেউ রাগ করবেন না। আমাদের ভিডিওটার সাথে বাস্তবের কোনো মিল নেই, শুধুমাত্র মানুষকে হাসানোর জন্য আমাদের ভিডিও।
কোথায় তুমি এখন? বাড়ি? ও
দাদা, এখানে কি আশেপাশে কোনো পুলিশ স্টেশন আছে?
না গো না দাদা, আশেপাশে কোনো পুলিশ স্টেশন টেশন নেই।
এখানে কি কোনো সিসিটিভি ক্যামেরা ট্যামেরা লাগানো আছে দাদা?
না গো না দাদা, এখানে ওইসব পাওয়া যায় না।
দাদা আমি তাহলে আসি, don't mind.
হুমুন্দি কয় গিরা।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব।
ও ভাই, ঘন্টুদের বাড়ি কত দূর?
যেতে এক ঘন্টা লাগবে।
তা বাবু, যাওয়ার জন্য এখানে গাড়ি ঘোড়া পাওয়া যায় না?
আরে বাপু, গাড়ি ঘোড়া কি করতে লাগবে, ওই তো সেই বাড়ি।
তো তোমাদের ওই ওই বন্ধু যে বললো এক ঘন্টা লাগবে।
আমাদের গেম খেলা শেষ করে যেতে এক ঘন্টা লাগবে বাপু, তাই বললাম।
হুমুন্দি কয় গিরা।
ও ভাই, ঘন্টুদের বাড়ি কত দূর?
যেতে এক ঘন্টা লাগবে।
তা বাবু, যাওয়ার জন্য এখানে গাড়ি ঘোড়া পাওয়া যায় না?
আরে বাপু, গাড়ি ঘোড়া কি করতে লাগবে, ওই তো সেই বাড়ি।
তো তোমাদের ওই ওই বন্ধু যে বললো এক ঘন্টা লাগবে।
আমাদের গেম খেলা শেষ করে যেতে এক ঘন্টা লাগবে বাপু, তাই বললাম।
হুমুন্দি কয় গিরা।
বন্ধু তুই আইসিস, আমি কিন্তু ভালো ইংরাজি শিখে গেছি।
ও তাই?
ওরে বন্ধু হ্যাঁ।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
তোর যা ইংলিশ আমার ডাক দাতা।
ও এই ইংলিশ বন্ধু, কাম here come here.
সাবাস বন্ধু সাবাস। আচ্ছা বন্ধু, তাহলে তুই আবার ইংলিশ বলে আবার ওই জায়গাটায় পাঠাই দে তো।
ও এই ব্যাপার, তাহলে তুই দাঁড়া, আমি সব শিখে গেছি, তুই দাঁড়া বন্ধু। Come here come here come here.
বাবা গো।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।